Education purpose academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে ক্লাস 4 এর আমার গণিত বইয়ের পেজ নম্বর 1, 2, 3 এই তিনটি পেজ করে দেব। তো আমার গণিত বইয়ের যে বাকি অঙ্কগুলি আছে সবগুলি আমাদের চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে। তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। তো চলো দেরি না করে শুরু করা যাক। এটা পেজ নম্বর 1। প্রথমে কি আছে দেখো, আগের পড়া মনে করি, ইট সাজানো দেখি ও নিজে সাজাই। আমাদের বাড়ির চারপাশে পাঁচিল দেওয়া হবে। আজ সকালে কিছু ইট এনে সাজিয়ে রাখা হয়েছে। আমি ইট সাজানো দেখি ও মোট ইটের সংখ্যা গুনি। ঠিক আছে, এখানে ইটগুলো গুনতে হবে তোমাকে। এখানে সারিতে কয়টি ইট আছে সেটা লিখতে হবে। প্রথমে গোনো কয়টা ইট আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পিছনেও আবার চারটা আছে। চার চারে কটা হয়? চার চারে আটটা। ওকে, নেক্সট এখানেও দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এখানে কটা আছে? আটটা। নেক্সট পরের লাইন দেখো, পরের লাইনে কটা আছে? একটা, দুটা, তিনটা, চারটা। এটা সামনে দেখো চারটা দেখা যাচ্ছে। এই উপরে আর থার্ড লাইনটা দেখো, প্রথমে দেখবে চারটা লাইন সামনে আছে, কিন্তু পিছনেও আরো ইট আছে। তো ওটা কি হবে? চার চারে আটটা। নেক্সট লাস্ট দেখো সেম কটা আছে? একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। তাহলে এখানে কটা হলো? আটটা। ওকে, প্রতিটা লাইনে আটটা করে আছে ইট। এরপরে কি আছে দেখো, মোট সারির সংখ্যা। মোট সারি কটা এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে 1, 2, 3, 4। তাহলে হবে মোট সারির সংখ্যা 4টি। প্রতি সারিতে ইটের সংখ্যা কটি হবে তাহলে? প্রতি সারিতে ইটের সংখ্যা আছে আমরা গুনেছি আগেই 8টা। ওকে, এখানে সাজিয়ে রাখা মোট ইটের সংখ্যা, এখানে সাজিয়ে রাখা মোট ইটের সংখ্যা কিভাবে বের করবো আমরা? যে সারি কটা? চারটা, চারটা সারি, আর প্রতিটা সারিতে মানে একটি সারিতে কটা আছে? 8টা করে। তাহলে কি হবে? 8 গুণন, গুণন দেওয়াই আছে, তো এখানে কি হবে? 4, 8 গুণন 4, কেননা 8টা করে ইট চারটি সারিতে, তো চারটা কত হয়? চার আটা 32। ওকে, কমপ্লিট। নেক্সট এখানে দেখো ঝিমলিদের মাঠে 300টি ইট সাজিয়ে রাখতে হবে। প্রতি সারিতে 10টি করে ইট রাখলে মোট সারি হবে কয়টি? ঠিক আছে, প্রতি সারি মানে একটি সারিতে, একটি সারিতে কটা আছে? 10টি করে ইট রাখতে হবে। 300টি ইট আছে, তাহলে কি হবে? মোট সারি হবে 300 ভাগ কত? 10। 300 ভাগ 10, 300টি ইট প্রতিটা সারিতে 10টি 10টি করে রাখলে কত হবে? 30। এখানে দেখো ভাগটা করে দেওয়া আছে, 300কে 10 দিয়ে ভাগ করলে কত হয়? 30। Okay, complete. Next এবার দেখো, সুজিত প্রতি সারিতে 8টি করে 208টি ইট সাজিয়ে রাখলো। এখানে বলছে মোট সারি হিসাব বের করতে হবে। 208টি ইট আছে, 208টি ইট আছে, তোমাকে প্রতিটা সারিতে মানে একটি সারিতে 8টি করে রাখতে হবে। তো ইট কয়টা? 208টি, ঠিক আছে। 208টি ইট আমি কি করব, প্রতিটি সারিতে 8টি করে রাখবো। তা 200 ভাগ কি হবে? 8। ওকে, তাহলে কত হবে? 208কে 8 দিয়ে ভাগ করলে কত হয়? 26। ওকে, সে মোট 26টি সারিতে ইট রাখলো। Next complete. পরেরটা দেখো, 3 নম্বর কি বলছে, সোফিয়া 12টি সারিতে কিছু ইট সাজিয়ে রেখেছে, প্রতি সারিতে 12টি করে ইট রেখেছে, মোট ইটের সংখ্যা কত হবে? 12টি ইট কিছু সারিতে রেখেছে, প্রতি সারিতে মানে একটি সারিতে 12টি করে রেখেছে, ঠিক আছে। তাহলে আমি কি করবো, প্রথমে 12 12, তারপরে কি 12-র সাথে কি করব, গুণন 12। ওকে, 12 গুণন 12 কি হবে তাহলে? 12 12 গুণ করলে কত হয়? 144। তো সোফিয়া মোট 144টি ইট সাজিয়েছে। আজ আমি 20টি ইট নিজের মতো কয়েকটি সারিতে সাজাবো। এখানে ইট কয়টি আছে? 20টি। মোট ইট কয়টি? তাহলে 20টি। তা প্রতিটি সারিতে কয়টি করে ইট রাখবো? প্রতিটি সারিতে ইট রাখবো আমি আমার ইচ্ছা 5টি করে রাখলাম, তোমরা চাইলে 4টি করে রাখতে পারো। তাই মোট সারি হবে, মোট সারি কয়টা হবে? 20টা ইট আছে। আমি মনে করো 5টা করে রাখলাম, তাহলে 5 5 5 5, দেখো 4টা 5 করলে অর্থাৎ 4টা সারি করলে আমি পাচ্ছি কটা করে? 20টা ইট পাচ্ছি। তো কি করতে হবে? 20টা ইট 4টা লাইনে ভাগ করে দিতে হবে। 5 20 ভাগ 5 সমান সমান কটা হবে? 4 5 20, ঠিক আছে। তা প্রতিটা সারির সংখ্যা হবে তাহলে 4টি, আমাকে সারিটা বের করতে হবে। Okay, complete. Page number 3, রঙিন কার্ড নিয়ে খেলা করি। কি আছে এখানে? এককের জন্য 1 দিয়ে ত্রিভুজ করা আছে, দশকের জন্য চতুর্ভুজ করা আছে 10 দিয়ে, আর শতকের জন্য ওভাল বা ডিম্বাকৃতি একটা করা আছে, ঠিক আছে। 10টি 1 হলে একটি 10 নেবে, ওকে। আর 10টি 10 হলে 10 10 10 10 করে, হ্যাঁ 10 10-এ 100, তো 100-র জন্য বারবার লিখতে হবে না, তার জন্য আমি 100 একবার নিব, ঠিক আছে। তো স্থানীয় মান কি সেটা তোমাদের আগে জানতে হবে, নাহলে তোমরা করতে পারবে না। আমি একটি চার্ট দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নাও। এই দেখো, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, ঠিক আছে। একক কি হয়? এককের ঘরে 1 বসে, ঠিক আছে। একক দুটো সংখ্যা এখানে দেখা হচ্ছে, একক দশক, 10 হলো, শতক, শতকের ঘরে কি হবে? একক দশক শতক, তাহলে 100 হবে। হাজারের ঘরে 1 গেল, তাহলে কি বাকিগুলোতে শূন্য বসলো, তাহলে 1000। অযুত, অযুত তো সেরকম কিছু হয় না, এখানে 10,000 বলবে সাধারণত, 1 আর 0 মিলে আর 3টা শূন্য এখানে মোট 4টা শূন্য নিয়ে আর 1 নিয়ে হলো 10,000। তারপর লক্ষ, 1 লক্ষ, বাকিগুলো 0 0 0 বসলো হবে, একের জায়গায় লক্ষ বসলো। আর কোটি লাস্ট দেখো, একের কোটি যেখানে 1 বসলো, বাকিগুলো সব 0 0 0 0 বসলো, ঠিক আছে। এগুলি হচ্ছে স্থানীয় মান, এটা তোমরা খাতায় লিখে নিও, তাহলে তোমাদের অনেকটা সুবিধা হবে। ওকে, প্রথমটা দেখো করে দেওয়া আছে, ঠিক আছে। প্রথমে কি বলছে, বিস্তার করে লিখিয়ে এটা লিখতে হবে। এখানে কয়টা শতক আছে? 1 2 3 4, তার মানে 400 এখানে হবে। 400 লিখলাম, যোগ চিহ্ন দেওয়ার পরে কি লিখবো, কয়টা দশক আছে? 1 2 3 4 5 6, 60। ওকে, প্লাস যোগ চিহ্ন দিয়ে কি লিখবো, কয়টা একক আছে? 1 2 3 4 5। নেক্সট, এরপরে কি হবে, স্থানীয় মানে বিস্তার করে লিখি, তাহলে এখানে হবে 4 শতক 6 দশক 5। তাহলে এখানে কি হবে, অঙ্কে লিখে কি হবে, এখানে 465। তারপরে কথা লিখিতে কি হবে, 465। ওকে, এরপরটা কি আছে দেখো, এখানে দেখো তিনটা শতক আছে, তাহলে কত হবে, 300 যোগ আর 10 কটা আছে, 5টা, তাহলে কি হবে, 5 10-এ কটা হয়, 50 যোগ 4। তারপরে কি আছে দেখো, স্থানীয় মানে বিস্তার করে লিখি, এখানে স্থানীয় মান হবে 3 শত 5 দশক 4। এরপরে অঙ্কে লিখি হবে 354, আর কথা লিখিতে হবে 354। ওকে, এরপরে দেখো এখানে কি আছে, 100 আছে, তার মানে কি করতে হবে, এখানে একটা 100 লিখতে হবে, 100, এটা একটা সার্কেলের মধ্যে হবে, ঠিক আছে। আর এখানে কি আছে, 30, তার মানে তিনটা 10 হবে, 10 10 10। ওকে, আমি এগুলোকে চতুর্ভুজ করে দিলাম না, তোমরা এটা করে নেবে। নেক্সট, এটা কি একক কটা আছে? দুটা, 1 1। ওকে, এখানে তাহলে কি হবে? স্থানীয় মান কি হবে তাহলে? 1 শতক, 1 শতক 3 দশক 2। ওকে, তাহলে এখানে কি অঙ্কে কি হবে? 132। আর কথা লিখিতে কি হবে? 132। ওকে, এরপরটা দেখো 500 আছে, তার মানে এখানে 5টা 100 হবে। 100 100 100 100 100। এখানে কি হবে তাহলে? 40 আছে, তার মানে 4টা দশক বা 4টা 10। ওকে, এখানে 9 কি আছে? 9 আছে, 9টা একক বা 9 একক, তা 9টা এক হবে এখানে। 1 2 3 4 5 6 7 8 9। ঠিক আছে, স্থানীয় মানে কীভাবে লিখবে তাহলে এখানে? 5 শতক 4 দশক 9 একক। অঙ্কে লিখিতে তাহলে কি হবে তাহলে? 549। ঠিক আছে, আর কথা লিখিতে কি হবে তাহলে? 549, শত 49। ওকে, নেক্সট, এরপরটা শুধুমাত্র অঙ্কে লিখিটা করা আছে 255। তাহলে এখানে কত হবে? শতক কটা হবে? দুটো, দুটা 100। তারপরে দশক কত হবে? 5টা, কারণ 50 আছে এখানে। একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা। আর একক কটা হবে? 5 লেখা আছে একক, 1 2 3 4 5। এবার স্থানীয় মানে বিস্তার করে লিখি কীভাবে হবে? 200 যোগ 50 যোগ 5। এবার স্থানীয় মানে বিস্তার করে কথায় লিখি। এবার কথা লিখবো এটাকেই 2 শতক 5 দশক 5 একক। ঠিক আছে, অঙ্কে লিখিত করাই আছে, শুধুমাত্র এবার আমরা কথা লিখিটা লিখব। 255। ওকে, অঙ্কে লিখি এটা করা আছে 780, তাই এখানে 60টা 100 হবে। 100, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, আর একটা আছে 7টা। 8 দশক, তার মানে 8টা 10 হবে। একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। আর এককের ঘরে কিছু আছে না? এককের শূন্য, দরকার নেই তাহলে লেখার। তাহলে এখানে হবে বিস্তার করে লিখিতে হবে 700 যোগ 80। তারপরে স্থানীয় মানে বিস্তার করে কথা লিখিতে হবে 7 শতক 8 দশক, আর শূন্য একক তো লেখার দরকার নেই। তা 780 বা 780। ওকে, লাস্ট দুটো 409, তাহলে শতক হবে 4টা, একটা, দুটা, তিনটা, চারটা, 409। দশকের ঘরে কিছু আছে? নেই, তাহলে এখানে ফাঁকা থাকবে। আর এখানে নয়টা একক, তাই 9টা এক হবে। 1 2 3 4 5 6 7 8 9। ঠিক আছে, এখানে কি হবে? 400 যোগ 9। ঠিক আছে, তাহলে কথা লিখিতে কি হবে? 4 শতক 9 একক। ঠিক আছে, দশকের ঘরে কিছু নেই, ফাঁকা। আর এখানে হবে তাহলে 4 0 9, 409। ঠিক আছে, লাস্ট 759, তাহলে এখানে কত হবে? শতক কটা আছে? 7টা, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, 59। তার মানে এখানে 5 দশক, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, 5 দশক হয়ে গেল। 5-এ 9, তা 9টা একক হবে। 1 2 3 4 5 6 7 8 9। ঠিক আছে, তাহলে এখানে কত হবে? 700 যোগ 50 যোগ 9। তারপরে কথা লিখেতে কি হবে? 7 শতক 5 দশক 9 একক। ঠিক আছে, তাহলে এখানে অঙ্কে কি হবে? 759। ঠিক আছে, আজকে এখানে শেষ করছি। ক্লাস 4 এর বাকি যে পেজের অঙ্কগুলো আছে ওগুলো আমাদের চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে। তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। ঠিক আছে, thank you.